দুজন কন্টেন্ট ক্রিয়েটরের সাথে।
দেখতে পেলাম ড্রাগন রেলগাড়ি। আমরা এখন দেখে আসি এই শিল্প বাণিজ্য মেলায় কি কি পণ্য পাওয়া যায়।
চলে আসলাম জাদুকরের জাদুর দুয়ার রাজ্যে। এসে দেখ
গাইস, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো। গাইস, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব নরসিংদী শিল্প ও বাণিজ্য মেলাতে। গাইস, এ হচ্ছে নরসিংদী শিল্প ও বাণিজ্য মেলার প্রবেশ পথ। তো এখন আমি এখানে প্রবেশ করলাম আর সেই সাথে একটি সেলফিও নিয়ে নিলাম। তবে বিকেল গড়িয়ে সন্ধ্যা যত বাড়ছে ততই দর্শক শ্রোতাদের আনাগোনা বেড়ে যাচ্ছে।
সেই সাথে দেখা হয়ে গেল মেরাদুস সুমন এবং স্নেহের ছোট ভাই সঞ্জয়ের সাথে।
তাছাড়া দেখা হয়ে গেল দুজন কন্টেন্ট ক্রিয়েটরের সাথে। গাইস, আজকে বাণিজ্য মেলায় কি কি রাইড আছে চলুন একটু দেখে নেওয়া যাক। প্রথমে দেখতে পেলাম ড্রাগন রেলগাড়ি, আছে তরমুজ দোলনা। যারা এই তরমুজ দোলনায় উঠবেন তারা সাবধানতা অবলম্বন করবেন। সেই সাথে আছে চরকি। কে কে এই চরকিতে উঠেছেন কমেন্ট করে একটু জানাবেন। আছে নৌকার রাইড, আছে ডোরিমন রাইড এবং ঘোড়ার দুল চড়ানোর রাইড। তো গাইস, চলুন আমরা এখন দেখে আসি এই শিল্প বাণিজ্য মেলায় কি কি পণ্য পাওয়া যায়। দেখতে পেলাম কাপড়ের সুন্দর সুন্দর ফুল, দেখে মনে হচ্ছে একদম জীবন্ত। তাছাড়া বড় ছোট মেয়েদের জন্য সুন্দর সুন্দর ড্রেস। গাইস, চলে আসলাম এক দামের দোকানে। এখানে সুন্দর সুন্দর ইয়ারিং, দুল, ব্যান্ড, ক্লিপ ইত্যাদির মতো জিনিস পাওয়া যায়। তবে এই স্টল থেকে 10 টাকা থেকে শুরু করে 150 টাকা পর্যন্ত আপনার মনের পছন্দ মতো জিনিস ক্রয় করতে পারবেন। এখন চলে আসলাম লেডিস ব্যাগের স্টলে। এখানে সুন্দর সুন্দর লেডিস ব্যাগ পাবেন। তাছাড়া পাচ্ছেন নামি দামি বডি স্প্রে। আপনার মন পছন্দ অনুযায়ী এখান থেকে বডি স্প্রে ক্রয় করতে পারবেন। এবং ছোট্ট ছোট্ট সোনামণিদের জন্য থাকছে সুন্দর সুন্দর খেলনার স্টল। এখন চলে আসলাম চকলেটের রাজ্যে। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ড
চকলেট, সন্দেশ, এমনকি বিভিন্ন ব্র্যান্ডের আচার পেয়ে যাবেন।
তারপর মেরাদুস সুমন এই স্টল থেকে নিয়ে নিল তেঁতুলের আচার। আমি মুখে নিয়ে মেরাদুস সুমনকে জিজ্ঞেস করলাম, তোমার কাছে কেমন লাগছে খেতে? ও বলতেছিল শুকনা শুটকির মতো। তারপর এখান থেকে বেরিয়ে আসলাম, এসে দেখি এখানে আলুর বারবিকিউ তৈরি করছে। তারপর আমরা এই দোকানদারকে বললাম আমাদেরকে আলুর বারবিকিউ দিতে। দোকানদার আমাদেরকে আলুর বারবিকিউ দিয়ে দিল আর আমরা সবাই মিলে আলুর বারবিকিউ খেলাম। এখন চলে আসলাম জাদুকরের জাদুর দুয়ার রাজ্যে। এসে দেখি এখান থেকে অনেকে আইসক্রিমের মতো নিচ্ছে আর মুখে দিচ্ছে, ধোয়া বের করছে। তারপর আমরাও ভাবলাম যে এখান থেকে আমরাও কিনে নেই। তারপর আমরাও এক কাপ নিয়ে নিলাম আর মুখে দিলাম, সেই ধোয়া বেরোচ্ছে।
মুসির নজর পায়ে আর মুসল্লির নজর কপালে, আর আমার নজর থাকে শত্রু জানের দিকে।
গাইস, এই ছিল আজকে আমাদের ব্লগের আয়োজন। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য একটি ব্লগ ভিডিওতে। Bye, tata.